যদি দোয়া করার সময় তোমার চোখে পানি চলে আসে, তাহলে বুঝে নিও তোমার দোয়া বারগায়ে ইলাহিতে কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা কুন বলে দিয়েছেন। আল্লাহ সেই জিনিসটা তোমাকে দান করতেই চলেছে। তোমার জন্য তো এটা খুশির সময়, এটা তো কবুলিয়তের সময়। এখন কান্না করা নয়, বরং আনন্দ পাওয়ার সময়। কারণ দোয়াতে কান্না করতে পারাও আল্লাহর নিয়ামত। তিনি কবুলিয়ত দিতে চলেছেন। শীঘ্রই তুমি তোমার জীবনে মজিজা হতে দেখবে। দোয়ার কোনো রং হয় না ঠিকই, কিন্তু এটা তোমার জীবনকে রাঙিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই জন্য তুমি তোমার দোয়াতে ভরসা রাখো। আল্লাহ তোমার জন্য সম্ভাবনার রাস্তা বানাচ্ছেন। মানুষের ষড়যন্ত্র বিফলে যাবে। শীঘ্রই তুমি আল্লাহর তৌফিকে তোমার গন্তব্য পেয়ে যাবে, কারণ আল্লাহ জানেন তোমার মনের ইচ্ছে। তিনি শুনছেন তোমার দোয়া। তুমি ভরসা করা ছেড়ো না, তিনি অবশ্যই দিবেন। কেননা দোয়া সেই জিনিসটাও তোমার কাছে টেনে আনতে পারে যেটা তোমার ভাগ্যের অংশ ছিল না। সেটা হবে যেটা তুমি চাইছো, কিন্তু তখন হবে যখন আল্লাহ চাইবেন। আল্লাহ উত্তম সময়ে উত্তম জিনিসটাই দান করবেন ইনশাআল্লাহ। আমাদের হাজত তো অনেক ছোট আর রব্বুল আলামিনের জাত অনেক বড়, তো কেন হবে না তোমার হাজতে কুন? তিনি এমনভাবে দান করবেন যে তুমি আলহামদুলিল্লাহ বলে উঠবে। কেননা যেই হাত দুটি তুমি দোয়ার জন্য তুলেছ, সে হাত খালি ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। সেই সব কিছু হবে যার জন্য তুমি একনিষ্ঠভাবে দোয়া করছো। আল্লাহ তোমাকে শুনছেন। তুমি তওবা তো করো, আল্লাহর কাছে নিজের মনের ইচ্ছে প্রকাশ তো করো। না পাওয়ার ভয়কে মন থেকে বের করে দাও। রব্বুল আলামিন এমনভাবে দান করবেন যে তুমি অবাক হয়ে দেখতে থাকবে। এর জন্যই সবরের সঙ্গ কখনো ছেড়ো না। তোমার দোয়া খুব শীঘ্রই কবুল হতে চলেছে। বাস তুমি হতাশ হও না, চাইতেই থাকো। দেখবে আল্লাহ তোমাকে ঠিকই দান করবেন, কারণ তিনিই তো দিতে পারেন। তুমি তার কাছে যা চাইবে তিনি কিন্তু সেটা দিতে সক্ষম। বাস শর্ত এটা যে তুমি তার প্রতি বিশ্বাস রাখবে। দোয়া করা ছেড়ো না। সময় বদলাবে, অবস্থা বদলাবে, আর দোয়াগুলিতে শীঘ্রই কুন বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। শোনো, তকদির আল্লাহ লিখেছেন, তাহলে ভুল কিভাবে হতে পারে বলো? আমাদের তো আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, তাই না? ভাগ্যকে কখনো খারাপ বলো না। দেখবে তোমার এই আল্লাহর প্রতি ভরসা, এই বিশ্বাস, ইয়াকিন তোমার জন্য খুশির খবর আনবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতিটা দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তুমি মন থেকে হতাশা নিরাশা বের করে দাও, দেখবে আল্লাহ তোমার দোয়াতে খুশি হয়ে তোমাকে তোমার প্রিয় বস্তু দান করবেন ইনশাআল্লাহ। সবর করো, এখনও তো সেই সময়টা বাকি যখন আল্লাহ তোমাকে তোমার দোয়াতে চাওয়া প্রতিটা বস্তু দান করবেন। দোয়া কবুল হতে যত সময় নেয় ততটাই সুন্দরভাবে সেটা তোমার জীবনকে রাঙিয়ে দেয়।
পেরেশান হও না, সেটা ঠিকই হবে, দেখো যেটা তুমি চাইছো, আর ইনশাআল্লাহ সেটা হবে খুব শীঘ্রই। আল্লাহ কুন বলে দেবেন আর তোমাকে তোমার সবরের ফল দিয়ে দেবেন। মনের মধ্যে কোনো জিনিসে খেয়াল আনার মালিক যদি আল্লাহ হন, তাহলে সেটা নসিবে লিখে দেওয়ার মালিকও তিনিই। বাস ইয়াকিনের সাথে দোয়া করতে থাকো। দোয়াটি হালাল এবং নেক হলে কবুলিয়ত অবশ্যই পাবে। আল কোরআনে বলা হয়েছে যে হতাশ হও না, নিরাশ হও না, আল্লাহ তোমার সাথে আছেন। ধৈর্য ধরো, খুব শীঘ্রই সব ঠিক হয়ে যাবে। তোমার জীবনে কখনো এমন কিছু ঘটে যাবে যা কখনো হবার ছিল না। ঘটনা ঘটার পরে তুমি নিজেই অবাক হয়ে চিন্তা করবে, তুমি কখনোই এমনটি ভাবনি, এমনকি তোমার নিজস্ব কোনো হাত নেই ঘটনার পিছনে, তবুও তুমি ভুক্তভোগী। খালি মনে হতে থাকবে এমন কেন হলো, কিভাবে হলো, আর কিছুই মিলাতে পারবে না, মিলাতে যেও না, কেননা এর অন্য কোনো উত্তর নেই, একটা উত্তর ব্যতীত। তকদির, আল্লাহর পরীক্ষা, আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ। এই ফলাফলে তোমার অন্তর সন্তুষ্টি না হলে সবর করো ও ইস্তেগফার করো, আর সামনে অনেক বিশাল সারপ্রাইজ রিওয়ার্ডের জন্য অপেক্ষা করতে থাকো। আপনি সবরকারীদের সুসংবাদ দিন, সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এবং যারা সবর করবে আমি অবশ্যই তাদেরকে তারা যে কাজ করে তার চেয়ে উত্তম প্রতিদান দেব, সূরা নাহল আয়াত ছিয়ানব্বই। নিজ মহান রবের প্ল্যানের প্রতি সুধারণা রাখো। ওয়াল্লাহি, তিনি তো আপন মায়ের চাইতেও নিজ বান্দার প্রতি বেশি দয়ালু। তোমার মা তোমার কোনো এক ভালো কাজে খুশি হয়ে তোমাকে কত কত গিফট করেন, আর মহান রব তিনি তো হচ্ছেন মহান দাতা। সবরকারীদের আল্লাহ ভালোবাসেন, সূরা আলে ইমরান আয়াত একশো ছেচল্লিশ। তোমার সামান্য কিছু সময় সবরের জন্য তুমি কি কি যে পেতে যাচ্ছ একটাবার চিন্তা করো। তিনি কারো প্রতি সামান্য জুলুম করবেন না, কারো নেক আমলকেও ধ্বংস করে দিবেন না। সবর তোমাকে বিজয়ের দিকেই নিয়ে যাবে। মুমিনরা অবশ্যই সফলকাম হয়েছে। যখন তুমি কোনো আশার আলো দেখতে পাবে না, তখনও আল্লাহর প্রতি আশা রেখো, কারণ তুমি আল্লাহর প্রতি আশা রাখলে তিনি তোমাকে নিরাশ করবেন না। তিনি তোমার পেরেশানি এবং অস্থিরতা দূর করে দেবেন। আর যখন বান্দার সাথে আল্লাহর সম্পর্ক জুড়ে যায়, তখন বান্দার অবস্থা পাল্টে যায়, আর এটাই সেই সময় যখন দোয়া কবুলিয়ত পেয়ে যায়। তোমার কাছে সব কিছু আছে, কিন্তু তাও অস্থিরতায় আছো, অর্থাৎ শান্তি পাচ্ছ না। কেন জানো? কারণ আমরা সব কিছু শরীরের জন্য করছি, রুহের জন্য নয়। কিন্তু শান্তির সম্পর্ক হলো রুহের সাথে, আর রুহের শান্তি আছে আল্লাহর স্মরণে, তার ইবাদতে।
তওবা করে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করো, দেখবে অন্তরে আপনা আপনি শান্তি চলে আসবে। আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। তিনি অসম্ভব জিনিসকে পাইয়ে দিতে পারেন। তিনি খারাপকে ভালো করতে পারেন। আমাদের চিন্তাও যেখানে পৌঁছতে পারবে না, সেখান থেকে বেরিয়ে আসার পথ তিনি বের করে দিতে পারেন। কারো কিছু বলাতে বা না বলাতে কোনো কিছু এসে যায় না। এতটুকু মাথায় রেখো, তিনি চোখের পলকেই সব বদলে দিতে পারেন। যেই দোয়ার শুরুতে এবং শেষে দরুদ পড়া হয়, সেই দোয়া অবশ্যই কবুল হয়। যখন দোয়া কবুল হচ্ছে না বলে মনে হবে, তখন বুঝে নিও আল্লাহ চাইছেন তুমি তার সাথে জুড়ে থাকো এবং তার কাছে আরও বেশি বেশি করে চাও। তোমার দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে আর কঠিন সময় শীঘ্রই কেটে যাবে। খুশনসিব মানুষ তো তারা যারা আল্লাহর ফয়সালার আগে মাথা নত করে, যদিও ফয়সালা তাদের ইচ্ছে মতো না হয় তবুও। সারা দিনের মধ্যে কিছুটা সময় বের করো, যেটা তুমি শুধু তোমার রবের সাথে কাটাবে। জিকির, দোয়া, দরুদ, কুরআন পড়বে বা আল্লাহর সাথে নির্জনে একাকী বসে মনের কষ্টগুলো আল্লাহকে বলবে, কান্না করবে। তিনি তোমাকে তোমার মায়ের থেকেও অধিক ভালোবাসেন। এই ভালোবাসার কদর করতে শেখো। তিনি হলেন ইয়া মুজিব, অর্থাৎ দোয়া কবুলকারী। তিনি তোমাকে খালি হাতে ফেরাবেন না, দেখে নিও। হে আল্লাহর বান্দা, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য রাখো, তোমার রবের উপর ভরসা রাখো। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। তাই সময়ের অপেক্ষা করো। চাওয়াটা যদি হালাল হয়, পাওয়াটা নিশ্চিত। নিয়ামত মানে সবসময় পাওয়া নয়, মাঝে মাঝে জীবন থেকে কিছু চলে যাওয়াও নিয়ামত। জীবন থেকে কিছু হারিয়ে ফেলা মানে ক্ষতিগ্রস্ত হওয়া নয়। কিছু জিনিস জীবন থেকে চলে যাওয়াটাই কখনো কখনো আশীর্বাদ। জীবন থেকে কেউ হারিয়ে যাওয়া মানেই শূন্যতা নয়, মাঝে মাঝে হারানোর মাঝেই থাকে প্রাপ্তির পূর্ণতা। বিপদ মানে দুঃখ, কষ্ট আর লাঞ্ছনা না, কিছু বিপদ সুখের চাইতেও বেশি মূল্যের। এভাবে আমাদের জীবনে প্রতিনিয়ত বিভিন্ন ছোটোখাটো ঘটনা ঘটে, হারানোর বেদনা আসে, অপ্রাপ্তির দুঃখ আমাদের মন ভারাক্রান্ত করে, আমরা হতাশ হই, ভেঙে পড়ি, মন আমাদের ছোট হয়ে যায়। অথচ আমরা জানি না কোন জিনিস আমাদের জন্য কল্যাণকর আর কোনটা অকল্যাণকর। যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জন্মেরও কয়েক হাজার বছর আগে আমাদের তাকদির যিনি লিখে রেখেছেন, তিনি জানেন আমাদের কোন জিনিসে ভালো হবে আর কোন জিনিসে মন্দ হবে। তাই তার উপর ভরসা করুন, তার উপরই সব আশা, ভরসা, সুখ, দুঃখ সঁপে দিন। দিন শেষে আপনি পেলেও বিজয়ী আর না পেলেও বিজয়ী।